ভাই, এই সারটিতে এমন কি আছে যে বাগানিরা একবার ব্যবহার করার পর আমাদের থেকে বারবার নিয়ে তাদের বাগানের গাছগুলিতে ব্যবহার করছে? এই সারটি যেই বাগানেই ব্যবহার করছে সেই বাগানই গাছের এমন সুন্দর পরিবর্তন দেখে আমাদের কাছে মেসেজ করে, কল করে কৃতজ্ঞতা প্রকাশ করছে। যেখানে গাছের রোগবালাই বা ফলন না হলেই বাগানিদের নানা ধরনের সার, কীটনাশক অথবা ভিটামিন কিনে প্রচুর টাকা খরচ করতে হচ্ছে, ঠিক সেখানেই মাত্র অল্প টাকায় আমাদের এই Mix Micro Nutrient সারটি ব্যবহার করার পর বাগানিরা গাছকে করে তুলছে সবুজ, সতেজ ও ফুলে ফলে পরিপূর্ণ। এই সারটি শুধু গাছের পাতা সবুজই করে না, গাছকে ঝোপালো করে, গাছের নতুনভাবে ফুল ফল ধরা শুরু করে, গাছকে রাখে রোগমুক্ত ও সুরক্ষিত, আর গাছকে করে তুলে আরও সুস্থ ও সতেজ। এই জন্যই ভাই, একবার ব্যবহার করার পর দ্বিতীয়বার সংগ্রহ করতে কেউ ভোলে না, যা একবার ব্যবহার করলেই কিছুদিনের মধ্যে খুব দ্রুত গাছের পরিবর্তন করে দিচ্ছে। যাদের মাত্র এক দুইটা টবের গাছ, তারাও এই সার ব্যবহার করছে। এই 200 গ্রামের এক প্যাকেটেই আছে ছয়টি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান। তা হলো magnesium, sulphur, sodium, calcium, zinc ও বোরন। এই ছয়টি মাইক্রোনিউট্রিয়েন্ট একসাথে থাকায় গাছগুলিতে আলাদাভাবে কোনো পুষ্টি উপাদানের প্রয়োজন হয় না। তাছাড়া এটি ব্যবহার করাও খুবই সহজ, কারণ এই প্যাকেটের সাথে একটি ব্যবহার বিধি ও একটি চামচ দেওয়া হয়েছে, যার ফলে ব্যবহারে কোনো ঝামেলা হয় না। আপনার বাগানের গাছগুলি যদি এক্সট্রাভাবে আরও সুস্থ সতেজ রাখতে চান, তবে অবশ্যই এই সারটি আপনার সংগ্রহে থাকা উচিত। এই Mix Micro Nutrient ফার্টিলাইজারটি সংগ্রহ করতে আমাদের কল করুন 01950207626 এই নম্বরে। ধন্যবাদ আপনাকে এতক্ষণ Safe Garden এর সাথে থাকার জন্য।